সকালে উঠে কোথায় গেছিলে?
স্কেটিং আর আমি নম্র করে গেছি, তারপরে গিয়ে তারপরে আবার হচ্ছে ম্যাজিক ব্রিক্স থেকে আবার ফিরে এলাম।
আচ্ছা চলো ব্রেকফাস্ট করে নেবে। সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে তো ছেলের মুখে শুনলেনই স্কেটিংয়ের ক্লাস ছিল। এখন এই যে 10:30 বাজে, আজকে একটু দেরিতেই ক্লাস ছিল, ওই জন্য আস্তে আস্তে লেট হয়ে গেছে, কারণ স্কেটিংয়ের পরে তো আরও আধ ঘন্টা এক ঘন্টা বাইরে খেলে। তো এখন এই যে দেখুন একদিকে এগ রোল আর একদিকে ছেলের খাবার। আসলে আজকে বাইরে বেরিয়ে ওই স্কেটিংয়ে যে গেছিলো একটা বন্ধু সকালবেলা এগরোল খেয়ে এসছে, যেই শুনেছে বলছে আমাকেও বানিয়ে দিতে হবে। আর এইদিকে বেরোনোর আগে ওর আমি ব্রেকফাস্টটা বানিয়ে গেছিলাম, ওই জন্য দুটোই বানিয়েছি। এগরোলটা আমিও একটু খেয়ে নেবো আর ও মিক্সড করে খাবে। এই বাচ্চারা কেন, আমরাও কেন, এই অন্যের খাবারের কথা শুনলেই মনে হয় নিজেরাও ওটাই খাই। আচ্ছা এখানে দেখুন কিছু দেখাবে আপনাদের, কি দেখাবে?
কিন্তু এটা কুকিং এর, কিন্তু এটা হচ্ছে একটু খুলতে পারছি।
Wait, I am helping.
কি বানিয়েছি আমি?
কি বানিয়েছো? কি এটা?
কানাডা যাচ্ছি, সেটার খাবার আমি বানিয়েছি।
কে কানাডা যাচ্ছে?
যারা ইন্ডিয়াতে থাকে, যারা ইন্ডিয়াতে থাকে।
আচ্ছা
শুভ্রা, অঙ্কুর, রুদ্রা।
আচ্ছা, এখন ছেলেকে নিয়ে বেরিয়েছি, ওর একটু চুল কাটাতে নিয়ে যাচ্ছি। রান্না এখনও হয়নি, ওই শুধু ভাতটা করে এসছি। হয়নি বলতে কালকে রাতে আমি একটু মাছ বানিয়ে রেখেছিলাম, সেই মাছ আছে। তো এই বেলা আর কিছু ভাবছি বানাবো না, ওই মাছ দিয়ে ট্যাংরা মাছ আছে আর কি, ওই মাছ দিয়ে ভাত মা ছেলে খেয়ে নেবো। রাতে আবার রান্না করবো আজকে। আর যদি তাড়াতাড়ি দেখি চলে এসছি তখন কিছু একটা বানিয়ে নেবো। আর এই দেখুন না, যেখানেই দেখবে ফুল পড়ে রয়েছে ও সেখান থেকে খুঁজে খুঁজে একটা সুন্দর ফুল উঠিয়ে আমাকে দেবে, মানে ও সেটা না দিয়ে যাবেই না। ওই দেখুন নিয়ে এসছে আমাকে দেবে বলে। উপরে দেখি এক সেকেন্ডে আছে কিনা। চলো এসে গেছি। এটা যদিও অন্য আর একটা স্যালন, যেখানে মানে আমরা সবসময় যাই সেটা নয়, কারণ যেখানে সবসময় যাই না ওখানে বললো যে আজকে টাইম লাগবে। আসলে এই শনি রবিবারগুলো ভিড় থাকে, তো বললো ঘন্টাখানেক বসতে হবে, ওই জন্য এইখানে দেখলাম যে ফাঁকা আছে, চলে এসেছি। চলো চলো চলো, হয়ে গেছে ছেলের haircut, খুব একটা টাইম লাগলো না, খারাপ কাটেনি, বেশ ভালোই কেটেছে দেখলাম।
Don't run, ওখানটায় গিয়ে স্টপ করবে, পড়ে যাবে। না স্টপ। বাড়ি এসে গেছি, ছেলের জন্যই দুটো ডাব নিয়ে এসেছি, আর এইদিকে কালো জাম নিয়ে এসেছি। এখানের কালো জামগুলো এত বড় বড় হয় আর এত মিষ্টি না, মানে এই গরমে কিছু কালো জাম খাওয়া হয়েছে আমাদের। আর এইদিকে এই যে চিকেনের ব্রেস্ট তখন এই ম্যারিনেট করে গেছিলাম, এইটা একটু রোস্টের মতো করে নেবো। আর এই যে সেই মাছের কথা বলছিলাম না, এই যে আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের চচ্চড়িটা আছে, ভাত তো হয়ে গেছে, ও টাইম লাগবে না, স্নান করেই খেতে বসে যাব। দাঁড়ান, স্নান করার আগে এই জামটা একটু খেয়ে নিই। কালো জাম একটু বিট নুন লঙ্কা দিয়ে মেখে খেতে যে কি ভালো লাগে, ও লোভ সামলাতে পারলাম না, তাই বললাম যে চল আগে খেয়ে নিই, তারপরে স্নান টান হবে। এখানে একজন স্নান টান করে আজকে সকালে লেখার পড়ার টাইম পাইনি, ওই জন্য স্নান করে বসে গেছে লিখতে। কি লিখছো বাবাই? হ্যাঁ,
যদি লিখি তাহলে ডিস্টার্ব করবে না। আমি হচ্ছে আমি 0 to 100 লিখছি, যখন আমি 0 to 100 লিখছি তখন হচ্ছে আমাকে কথা বলবেন না। আমি এত হার্ড ওয়ার্ক, এত 0 থেকে লং রাইট করছি, যদি 1 থেকে, যদি এই 1 থেকে রাইট করি তাহলে হচ্ছে তোমরা আমাকে ডিস্টার্ব করতে পারবে। যদি এই 0 থেকে করতে পারি তাহলে তোমরা হচ্ছে আমাকে ডিস্টার্ব করবে না। আচ্ছা, কিন্তু আমি হচ্ছে
না না, আমি কি তোমাকে ডিস্টার্ব করেছি? আমি জাস্ট মানে আপনারা শুনতে পাচ্ছেন তো কথা, আমি নাকি ওকে ডিস্টার্ব করছি। ঠিক আছে, না আর ডিস্টার্ব করছি না। তুমি
কিন্তু হচ্ছে এখন হচ্ছে ডিস্টার্ব করতে পারো, কিন্তু
না, এখন আমার ডিস্টার্ব করারই টাইম নেই, কারণ আমি পুজো করি, তুমি ততক্ষণ লিখে নাও। হেয়ার কাটটা করে খুব ভালো লাগছে।
না, কোথায় ভালো লাগছে?
এই দেখুন, আপনারাই বলুন তো হেয়ার কাটটা করে কি মিষ্টি লাগছে না? কিন্তু মহারাজের পছন্দ নয়, বলছে না আমাকে ভালো লাগছে না haircut করে। খুব ভালো লাগছে বেটা, তুমি তো আমার মিষ্টি বাচ্চা, তোমাকে এমনিই ভালো লাগে, আর haircut করতে তো পুরো হ্যান্ডসাম লাগছে।
না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নেক্সট টাইম তুমি যেরকম বলবে সেরকম haircut আঙ্কেল করে দেবে, ঠিক আছে? না তুমি লিখে নাও, আমি পুজো করে নিই, তারপরে খাওয়াবো। ও বাবা, কি বৃষ্টি শুরু হয়েছে।
চলো খেয়ে নাও, খেতে খেতে উঠে এসেছে। এখন এই যে 2:10, লাইট জ্বালিয়েছি, অন্ধকার তো আজকে সকাল থেকেই সেইভাবে সূর্যের দেখা নেই। তারপরে এখন এই বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন এদিকে ছেলে খেতে বসে হোক, তারপর আমি খাবো। এখন এই ওপরটাতে আমাদের এই যে শেড দিয়ে দিয়েছে, শেডটা দিয়েছে বেসিক্যালি আপনার ওই এত পায়রার উৎপাত ব্যাঙ্গালোরে, চারিদিকে মানে সেই নোংরা করে রাখে। তার উপরে এই নতুন পেন্টিং করেছে না, এই রিসেন্ট তো দেখালাম, মানে এখনও হচ্ছে, পুরো সোসাইটি এখনও পেন্টিং কমপ্লিট হয়নি, তো যাতে ওই জল পড়ে রঙগুলো খারাপ না হয়ে যায় সেই জন্য এই ওপরে শেডটা লাগিয়েছে। এটা একটা ভালো হয়েছে, নইলে এত চারিদিকে জল পড়তো না। চলুন ঝটপট ছেলেকে খাইয়ে দিই। বাবা কি হাওয়া দিচ্ছে দেখুন। তবে এই ওয়েদারটা কিন্তু দারুণ ব্যাঙ্গালোরে, মানে সেই যে এপ্রিল মে নাগাদ এক মাস যে আপনার ঠান্ডা, এই ঠান্ডা বলছি, একটু গরম পড়েছিল, ওই 30-31 ডিগ্রি টেম্পারেচার উঠে গেছিলো, তারপর থেকে যেই সুন্দর মানে এখন ওয়েদার হয়েছে, মানে অসাধারণ, ঠান্ডা ঠান্ডা একদম, ফ্যান লাগছে না, হালকা চাদর গায়ে দিয়ে সন্ধ্যাবেলা হালকা পাতলা কিছু সোয়েটার পরে বেরোনো, দারুণ ওয়েদার ব্যাঙ্গালোরে। মানে এই দিক থেকে ব্যাঙ্গালোরকে কেউ হারাতে পারবে না, ব্যাঙ্গালোরের যা ওয়েদার সুন্দর, তাই না? মানে হুম। এখন রাত 8টার মতো বাজে দেখতে পাচ্ছেন, কিন্তু এই দেখালাম, ব্লগটা কন্টিনিউ করলাম। এখানে ছেলে খাচ্ছে স্যান্ডউইচ, তারপরে সিঙ্গারা, আজকে ছেলের বাবাও নিয়ে এসছে কত খাওয়ার। আর এই দিকে আমিও ছেলে খাবে বলতে নুডলস বানাতে শুরু করেছিলাম। কী করে এত কিছু খাবে, রাতেও আবার অনেক কিছু আজকে মেনু আছে। চলুন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।